ইন্দামা উমের তুয়ান্না আবু দারফ্ বাহাদিল বালদাদ আমাকে এই শহরের রবের এহাবাদত করতে বলেছে আমাকে বলেছে আমি যেন এই শহরের রবের আবাদত করি এবার এফাদতের মধ্যে কি আছে এবাদতের মধ্যে ফরাজও আছে এবাদতের মধ্যে ওয়া আছে হেফাদতের মধ্যে কালেমাও আছে হেফাদতের মধ্যে নামাজও আছে হেফাদতের মধ্যে রোজাও আছে এবাদতের মধ্যে হজও আছে হেফাদতের মধ্যে যাতায়াতও আছে হেফাদতের মধ্যে পর্দাও আছে হেফাদতের মধ্যে জিহাদও আছে কোনটা আছে কোনটা নাই বলেন বলেন সব আছে কি লেখবি এক শব্দ দিয়া যেন পুরা কোরআন বলছে বলেন ইন্নামা উমিরতু আন আবুদা রাব্বা বালদা আমাকে এই শহরের এবাদ রবের এবাদত করতে বলেছে আল্লাজি হাররামাহা যেই রব নাকি এই শহরকে সম্মানিত করেছেন এবার তিনি বলেন ওয়ালাহু কুল্লু জানো তুমি যার আবাদত করবা তিনি কে সেটা চিনে নাও ওয়ালাহু কুল্লু শাই তিনি এমন এক সত্তা পৃথিবীতে যা ছিল যা আছে যা আসবে সব যার মালিকানায় সব কার মালিক তাহলে আমি কার গোলাম বলেন অলাহু কুল্লু সাই এর গোলাম বলেন অলাহু কুল্লু সাই আহ একজনের কাছে দশ কোটি ডলার আছে দশ কোটি ডলার আচ্ছা আপনি তার জুতা সিদা করা কি পরিমাণ গণিমত মনে করবেন আপনি তার চাকরি করা কি পরিমাণ গণিমত মনে করবেন আপনি বুঝেন নাই কথা তার দোকানের ম্যানেজার হওয়াকে আপনি কি পরিমাণ গণিমত মনে করবেন তো যদি দশ কোটি ডলার ওয়ালার খ্যাতমত করাকে আপনি গণিমত মনে করেন আচ্ছা দশ হাজার কোটি ডলার ওয়ালা হইতে কি অবস্থা হইতে দশ লাখ ডলার ওয়ালা হলে কি অবস্থা দশ লাখ কোটি ডলার ওয়ালা হলে কি অবস্থা তো যিনি ওয়ালা হু কুল্লু সেই কত কোটি ডলার ওয়ালা আরে সুবহানাল্লাহ বলে না তো তার আবাদত করবো না কার আবাদত করবো বলেন ওয়ালাহু কুল্লু শাই আবার বলো বন্ধুরা একটু বুঝো জোয়ানরা একটু বুঝো আমি যার ফজর নামাজ পড়ছি তিনি ওয়ালাহু কুল্লু শাই আমি যার জোহর পড়ছি আহ আহ আমি যার কথাগুলো ফেরি করছি আমি তো ফেরিওয়ালা আমরা তো তার ফেরিওয়ালা আমরা তো কার ফেরিওয়ালা আমাদের মাদ্রাসাওয়ালারা তার ফেরিওয়ালা বাহ বাহ অলেহু শাই পড়েন শাই অর্থ কি সারা দুনিয়াতে যা আছে সব যার সব কার তাহলে আমি কার নামাজ পড়বো অলেহু খুল্লু শাই কার তাবলিক করব এই জন্য আমরা সাদ সাপের তাবলিক করি না আমরা অলাহু খুল্লু শাইর তাবলিক কর আমরা কার তাবলিক করি বলেন কি বলে না বলে পাগলে কি না বলে ছাগলে কি না খাবে ব্যক্তির কিছু পেছনে ছুটলে কেন তাকে বাদ দিয়া খাল বাদ দিয়া ব্যক্তির পেছনে ছুটলে কেন এই ব্যক্তি তো কদিন পরে চলে যাবে মরে যাবে বাস্তব না বলেন ব্যক্তির পেছনে ছুটবো না ব্যক্তির মালিকের পেছনে ছুটবো কি ভাই তাহলে আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন এই শহরের রবের আজ করি বলে কুল্লু সই পৃথিবীতে যা আছে সব যার আমি যেন তার আবদ করি এবার অবুল আলামিন বলেন ওয়া উমirtu an akuna minal muslimin আমাকে আমার রব বলেছেন আমি যেন মুসলিম হয়ে যাই সুবহানাল্লাহ আমি যেন আল্লাহ তাআলার বিধানগুলোকে দিল دماغ থেকে মেনে নেই সুবহানাল্লাহ আননা আবুদা মানি সমস্ত বندگیগুলো আমি আমার শরীর দিয়ে মেনে নেই আর ওয়া নাকুন আমি মিমাল মুসলিমিন মানে হলো সমস্ত ইবাদতগুলো যেন দিল থেকেও মেনে নেই আমি যেন মুসলমান হয়ে যাই তিন নম্বরে কোরআন আমাকে আমার রব বলেছেন আমি পড়ি কে বলেছে কোরআন পড়তে আবা বলেন কে বলেছে আল্লাহ বলেছেন কোরআন পড়ি ওয়ান আমাকে আমার রব বলেছে আমি যেন কোরআন পড়ি কয়টা কাজ তিনটা এক নম্বরে আমি যেন তার হেবাদত করি দুই নাম্বারে আমি যেন তার জন্য মুসলমান হয়ে যাই তিন নাম্বারে আমি যেন তার কোরআন পড়ি আমি বললাম যদি কেউ এগুলো করে তো কি দিবেন ওদেরকে বলে দেন দেনা যদি আমার কথাগুলো কেউ মেনে নাও তো লাভ হবে শুধুই তোমার আর কি বাংলা কই তো যদি তুমি আমার কথাগুলো মেনে নাও তাহলে শুধুই লাভ তোমার লাভকার আবার বলেন লাভকার অমাং দল্লা যদি তুমি এগুলো না মানো যদি এগুলো না মেনে তুমি নামাজ না পড়ো অমাং দল্লা যদি তুমি নামাজ না পড়ো অমাং দল্লা, যদি তুমি রোজা না রাখো অমাং দল্লা যদি তুমি জাকাত না দাও অমাং দল্লাহ যদি হজ ফরজ হলে হজ না করো অমাং দল্লা, যদি তুমি জিহাদ না করো অমাং দল্লাহ যদি তুমি পর্দা না করো অমাং দল্লা, যদি তুমি না ফুরমানি করো তাইলে ইনফাকুল ইন্নামা মিনাল মদিরিন আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা এর বাইরে আমি আর কিছু না কি ভাই চৌকিদার যে কি করে ওই ফাবলি করে ফাবলি চিটি করে ও চৌকিদারের কি কাজ বুঝেন নাই কথা সে শুধু ভাবলে চিটি করে সে শুধু কি করে বলেন সে শুধু ভাবলি চুটি করে আল্লাহ রসুলকে আল্লাহ তালা বলেন আপনি বলে দেন ওদেরকে বলে দেন আমি যা বলার বলে দিলাম যদি মানো তো তোমার লাভ যদি না মানো আমি শুধুই ডার দেখানেওয়ালা ভয় দেখানেওয়ালা আমি শুধু কি এই জন্য আমরা যারা বক্তারা আছি আমরাও শেষে একটা বক কথা বলে দিই ইল্লাল ইনা আমার কাজ হলো কানে দেওয়া তোমার দিলে দেওয়ার কাজ তোমার এবং রবেট হ্যাঁ আমার কাজ কি কানে দেওয়া কানে দেওয়া আমাদের কাজ কি বলেন আমাদের কাজ হলো কানে দেওয়া কানে দেওয়া কানে দেওয়া কানে দেওয়া কানে আমরা ষোলো বছর দেন ছেড়ে না আমাদের কাজ ছিল ওদের কানে পুষে কি দেওয়া বলেন আমাদের কাজ ছিল কি এই জন্য কম প্রতিদিন পাঁচ ভক্ত নামাজের পরে ওই কালি মাঠান প্রতিদিন পাঁচটা পরে দশ বার দশ বার দশ বার পড়বেন তো বলেন ইনশাল্লাহ বলেন আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নেই বাদশাহী শুধুই তোমার প্রশংসা শুধুই তোমার ক্ষমতা শুধুই তোমার

কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাকরিমের নামাজের পরে সুরায় ক্লাস পরে তিনবার সুরায় পরে তিনবার সুরায় নাচ পড়ে তিনবার এই তিনটা সুরাজে সকালে পড়বে তিনবার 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 আল্লাহ নবী বলেন যাও এই দিন আর এই রাত আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল বলেন যেই নামাজি পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল ছয়টা আটান্ন বাজে এখন আমরা পড়ব দেখি কতক্ষণ সময় লাগে ছয়টা আটান্ন বিসমিল الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد

من شج ما خلق ومن شج غاسق اذا وقب ومن شج النفاثات في العقد ومن شج حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شج ما خلق ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس, الناس, الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس আটান্ন তো শুরু করছি এখন এক কয় মিনিট তিন মিনিটে যথেষ্ট হবে দুই কু যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল আজ থেকে পড়বো তো জোয়ানরা তোমাদের সৌভাগ্য তোমরা তাড়াতাড়ি শুনে ফেলেছে আর মুরব্বীরা শুনতে দেরি হয়ে গেছে আজ থেকে পড়বো তো নিশ্চিত করেন ফজরে নয়বার বার সন্ধ্যা নয় বার ইনশাল্লাহ আল্লাহ আমাকে জীবনের শেষ দিনও পড়ার তাও ফিক দান করে হ্যাঁ মাগি পড়ে যাবো আজ বসছি আমার যে পড়া হয় নাই আমি পড়ে ফেলছি এরপরে রসুল বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়দুল ইস্তেফার পড়তে পারে সাইয়দুল ইস্তেফার আল্লাহর বলেন এই লোকটা ওই দিন ওই রাতে মরবে না বলেন ওই দিন ওই রাতে মরবে না ইল্লা তবে যদি মরে ফা মিন আহলিল জান্নাহ এই লোকটা সোজা জান্নতি আজব কি বলছি ওই দিন ওই রাতে যদি মরে জান্নতি আপনার মোবাইলে আদেয়ার মধ্যে দিয়া সাইদুল ইস্তেফার বলে দেন দেখবেন বের হয়ে যাবে উচ্চারণ সহ তর্জমা সহ আপনাকে শিখিয়ে দিবে এটা কি কি বলে সাইদুল ইস্তেফার আশেপাশে সব মসজিদে সোয়া সাতটা জামা সাতটা আজান হয়ে গেছে আপনারাও সোয়া সাতটা দেন অসুবিধা হবে না ওই যে আজান দিতেছে মানুষ আপনারা দেন সোয়া সাতটা দেন তো পনেরো মিনিট আরেক ঘন্টা দেন আমি আজানের পর আর ওয়াজ করতাম না

وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أن ولا هيك চলেন নিয়ত করি ইনশাল্লাহ আজ থেকে পাঁচ অক্ট নামাজ জামাতের সাথে মত তক ইনশাল্লাহ ছেলে মেয়েকে দিন শিখাবো বলেন ইনশাল্লাহ ছেলে মেয়েকে কি শিখাবো ইনশাল্লাহ এই মাদ্রাসাকে মহাব্বত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে তাও ফিক দান করেন এখনই আজান হবে ইনশাল্লাহ সময়